রাজ্যের সর্বত্র পরিকাঠামোগত উন্নয়নের মাধ্যমে সকল অংশের মানুষের জীবনমানের সার্বিক বিকাশ বর্তমান রাজ্য সরকারের অন্যতম লক্ষ্য। ঊনকোটি জেলার পরিকাঠামোগত উন্নয়নে রাজ্য সরকারের দৃষ্টান্তমূলক পদক্ষেপে 4 মার্চ মঙ্গলবার একদিনে এই জেলায় মোট 34টি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ঊনকোটি জেলায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এ পর্যায়ে মোট 34টি প্রকল্পে গোটা অঞ্চলে পরিকাঠামো উন্নয়ন এবং প্রয়োজনীয় পরিষেবা প্রদানের লক্ষ্য নেওয়া হয়েছে। এই সকল উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্যে অন্যতম রয়েছে ঊনকোটি জেলা শাসক অফিসের নতুন ভবন, মহকুমা শাসক কার্যালয়, জেলা পরিবহন অফিস, ভেটেরিনারি জেলা হাসপাতাল, একটি নতুন ডি অ্যাডিকশন জেলা হাসপাতাল, সমাজ কল্যাণ দপ্তরের DISU office, CDPO office, একটি চাইল্ড কেয়ার ইনস্টিটিউশন, তিনটি তহসিল ভবন, একটি নার্স প্রশিক্ষণ কেন্দ্র, তিনটি স্কুল ভবন এবং প্রত্যন্ত এলাকায় সরবরাহের জন্য দুটি পানীয় জল প্রকল্প। এছাড়াও স্থানীয় ব্যবসায়ীদের সুবিধার্থে একটি বাজার শেডের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এদিন মূল অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে চণ্ডীপুর ব্লক প্রাঙ্গণে, যেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, পরিবহন দপ্তরের সচিব চন্দ্রকুমার জমাতিয়া এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস সহ অন্যান্য আধিকারিকগণ। আয়োজিত অনুষ্ঠানে এদের নিজের বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রাজ্যের সকল অংশের নাগরিকদের কল্যাণ সুনিশ্চিত করার জন্য পরিকাঠামো, জনস্বাস্থ্য, শিক্ষা এবং প্রয়োজনীয় পরিষেবাগুলির উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ ত্রিপুরা সরকার। আর এই সকল জনমুখী উদ্যোগ রাজ্যের অগ্রগতিকে আরও জোরদার করবে এবং বিকাশের গতি আরও ত্বরান্বিত করবে। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা রাজ্যে প্রথম দিব্যাঙ্গজনদের কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ এবং যন্ত্রপাতি তৈরি করার জন্য সেন্টার স্থাপিত হতে যাচ্ছে। এতে উপকৃত হবে গোটা উত্তর পূর্বাঞ্চলের দিব্যাঙ্গজনেরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লুক ইস্ট পলিসির কারণে এ ধরনের সেন্টার রাজ্যে স্থাপিত হচ্ছে, যা রাজ্যবাসীর কাছে অত্যন্ত গৌরবের বিষয়। তিনি বলেন, বিরোধীরা রাজ্যে উন্নয়ন দেখতে পায় না, এক্ষেত্রে তাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে তারা যেন প্রতিটি অনুষ্ঠানে এসে বসে সমস্ত বিষয়ের উপর নজর রাখেন, তাহলেই তাদের চোখে বিভ্রান্তি কাটবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অ্যাক্ট ইস্ট পলিসিতে সমগ্র উত্তর পূর্বাঞ্চলে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ হচ্ছে। এর মধ্যে ত্রিপুরায় উন্নয়নের গতি আরও তীব্র হয়েছে। রাজ্য এখন উন্নতির দিক দিয়ে বেস্ট পারফর্মিং স্টেট হিসেবে পরিগণিত হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi হীরা দিয়েছেন ত্রিপুরাকে, যার কারণে হাইওয়ে নির্মাণের কাজ দ্রুত গতিতে চলছে। ইন্টারনেটের দিক থেকে ত্রিপুরা এখন অত্যন্ত শক্তিশালী রাজ্য হিসেবে পরিচিতি লাভ করেছে। উত্তর পূর্বাঞ্চলের সবথেকে সুন্দর এয়ারপোর্টটি রয়েছে ত্রিপুরায়। রেলপথে এখন ত্রিপুরা ভারতের বহু রাজ্যের সাথে সংযুক্ত।
অপরদিকে প্রধানমন্ত্রীর কাছে দাবি জানানোর পর প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ধর্মনগর থেকে কৈলাসহর রেলপথের সংযোগের বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে বিচার করেছেন এবং আগামী দিনে অবশ্যই ধর্মনগর থেকে কৈলাসহর পর্যন্ত রেল সংযোগ করে দেওয়া হবে বলে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। তাছাড়া কমলপুর ভায়া আমবাসা ভায়া গন্ডাছড়া হয়ে শান্তিরবাজার পর্যন্ত একটি নতুন রাস্তা তৈরি হবে, সেটারও প্রতিশ্রুতি পাওয়া গেছে কেন্দ্রীয় সরকারের তরফে। এই রাস্তাটি হয়ে গেলে আমবাসা থেকে শান্তিরবাজার অর্থাৎ দক্ষিণ জেলায় আসতে 1 ঘন্টার বেশি সময় ব্যয় হবে না। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে শান্তি শৃঙ্খলা রয়েছে বলেই উদ্যোগপতিরাও এখানে শিল্প স্থাপনে উৎসাহী হয়ে উঠেছেন। তাছাড়া রাজ্য সরকার যুবাদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করেছেন। ইতিমধ্যে 16,000 সরকারি চাকুরি দেওয়া হয়েছে এই bjp সরকারের সময়ে। বিকল্পভাবেও কিভাবে আরও কর্মসংস্থানের সুযোগ তৈরি করা যায় তার জন্য সচেষ্ট রয়েছে রাজ্য সরকার। ডাবল ইঞ্জিন সরকার থাকার কারণে কটা রাজ্যে এখন আরও বিভিন্ন ধরনের প্রকল্পের উদ্বোধন হবে বলে এদিন জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমরা ডেস্টিনেশন ত্রিপুরা করে একটা ইনভেস্টর সামিট আমরা এখানে করেছিলাম, আপনারা হয়তো অনেকে খবরের কাগজে পড়েছেন। সেখানে প্রায় 87টার মতো ইনভেস্টর আমাদের মুভ করেছে ত্রিপুরা সরকারের সাথে এবং তার মূল্য প্রায় 3700 কোটি টাকা যে নিবেশ ওনারা করবেন, সেটা আগে কিন্তু আমরা কোনোদিন দেখিনি। বিভিন্ন সেক্টরে এখন মানুষ বাইরের থেকে আসে। আমরা ছোট হতে পারি আমাদের রাজ্য, আমাদের সারা ভারতবর্ষের মধ্যে তৃতীয়, মানে পপুলেশনের দিক দিয়ে আমরা তৃতীয় মানে থার্ড পজিশনে আমাদের স্মল স্টেট হিসাবে, এবং তা সত্ত্বেও একমাত্র আমাদের যে নিজস্ব প্রচেষ্টা এবং আপনাদেরকে নিয়ে সবাই মিলে আমরা যেভাবে কাজ করছি, তাতে করে এখন দেখা যাচ্ছে ত্রিপুরাতে আমাদের জিএসডিপির কথা যদি বলি, নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা কিন্তু এখন সেকেন্ড। তো উনি শেষ পর্যন্ত বললেন যে আমি আস্তে আস্তে করব, কিন্তু আমরা প্রথমে যেটা করব সেটা ধর্মনগর থেকে কৈলাসহরের রেল লাইন আমি করে দেবো, সেই কথাটা উনি আশ্বস্ত আমাদের করেছেন। আমাদের ডাবল ইঞ্জিন সরকারের অনেক সুবিধে, অনেক সুবিধা। আগে আমরা দেখতাম, কি দেখতাম, সমস্ত জায়গার মধ্যে একটা মানে খুন সন্ত্রাসের রাজনীতি আমরা দেখেছি, কিন্তু আমাদের সরকার আসার পর এই যে আজকে আমি বললাম যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ত্রিপুরাতে এত ভালো হয়েছে একমাত্র আমাদের স্বচ্ছ নীতি এবং আমরা যে চিন্তা ভাবনায় আমরা চলাফেরা করি, চিন্তা ভাবনায় আমরা চলি, সাধারণ মানুষের যে সুরক্ষার প্রশ্নে আমরা যেভাবে চলাফেরা করি, সেই কারণে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।